আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে কালি লাগে দিয়ে মেয়েকে আনা এবং মেয়েকে ফিরাই দেওয়া, এটা এর আগে ভিডিওটা ছাড়ছি, হয়তো নতুন শিষ্য সাবু হয়তো দু বছরের মধ্যে ভিডিওটা হয়তো দেখেনি, হাজার হাজার ভিডিও ছাড়া আসতো, যার কারণে আমি সুন্দরকে এবার বলতেছি। এটা অ্যাকুরেটভাবে দেওয়া ছিল না, অ্যাকুরেটভাবে আমি এটা উন্মুক্ত করে দিচ্ছি। এটা নিজ দায়িত্ব করতে হবে। যদি কোনো শিষ্য কোনো মেয়েকে আনার জন্য কালি চালান দেয়, দেওয়ার পর যদি কালিটা ভরণ হয় কোনো ক্ষেত্রে যদি নামটা বলে দেয়, আমি বা আমার চ্যালেঞ্জ দায়ী থাকবে না। তোমার এটা নিজ দায়িত্ব করতে হবে। তুমি কীভাবে করেন, কোথাতে পারেন, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তো এখানে আমাকে জড়াবে না, আমি বা আমার চ্যানেল কখনো দায়ী থাকবে না। এটা এটা অমাবস্যার দিন ছাড়া করতে পারবে না। এটা মন্ত্রটা আমি আগে বলছি। চণ্ডী খণ্ডমুন্ডু মুক্তকাশী লীল যেবা স্বামীর পদতলে, তাহাতে কালী দেবী যদি করেন পান, সেবকের ভালো মন্দ সাবধানে এ সময় দক্ষিণে কালী তোক দেও মুচালিয়া। চব্বিশ ঘন্টার মধ্যে অমুকের কন্যা অমুক আনিয়ে আনা দেবো। দেখ, আর কিছু সরঞ্জাম আছে আপনাদের মাঝে আমি উন্মুক্ত করতেছি। এটা আপনারা করলে নিজ দায়িত্ব করতে হবে, আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না, কাউকে দোষাদোষি করা যাবে না। ভালো লাগলে করবেন, না লাগলে না করবেন। শিখতে পারে, শিখে রাখতে পারেন। এখানে সাতটি জবা ফুল লাগবে, তারপরে দুইটা পায়রা লাগবে, দুটা কবিতর। একটা কবিতর চালান দিয়ে মেয়েটা আসার পর পরবর্তীতে মেয়েটা আসে যাবে যখন, হয়তো একদিন পর বা দুদিন পর মেয়েটা আসলো, বা আজকে চালান করছেন রাত বারোটায়, পরের দিন রাত বারোটা বা একটা বা তার পরের দিনের মধ্যে পৌঁছে যাবে, যে দুনিয়াতে থাকে আসে যাবে। মেয়েটার কাছে তো কালি লাগিয়ে দিয়ে আসলে, নিয়ে নিয়ে আসলে কালিটা কালি লাগিয়ে দিয়ে মেয়ে নিয়ে আসার পর ওই মেয়েটার কাছে কালিটা থেকে গেল, তো কালিটা সরাই দিতে হবে না, তখন লাগবে আর একটি কবুতর। এটা প্রযোজক করে দিলাম বসন্ত, গোপাল দেবনাথ, পিন্টু কর, বাবুল হাসান, বাংলাদেশের মধ্যে খুলনায় রফিক রফিক আইনাল, চট্টগ্রাম সাংবাদিক, সাতক্ষীরা সাংবাদিক নাজমুল। বাংলাদেশের মোটামুটি যারা পুরাতন ভক্ত তারা এটা টেস্টিং করে দেখতে পারে, কিন্তু আমি বা আমার চ্যানেল থাকবে না ধরা পড়লে। সাতটা জবা ফুল, কলা পাতা রাখলেন, সিঁদুর রাখলেন, কবিতাটা রাখে ধরে সাতবার মন্ত্র করে সাতটি ফুঁক দেওয়ার পর অমাবস্যা রাত বারোটায়, জাস্ট কারেক্ট বারোটায়, বারোটা বাজবে তার আগে ধূপ করে মোমবাতি ঘের বেঁধে জ্বালিয়ে নেবেন। নেওয়ার পর সাতবার মন্ত্র কয়ে কবিতাটা উপর দিকে ছাড় দিবেন ঝটকে। যদি উপরে উঠে যায়, টাসকে পরে মরে যায়, তাহলে জানবেন যে বাড়িটা বন্ধ আছে, তাহলে বাড়িটা ওই মুহূর্তে কাটবেন, দুটা কবিতা নিয়ে যাবেন, আবার চালান দিবেন। চালান দেওয়ার পর চলে আসবেন, আর পিছনে ফিরে তাকাবেন না, পিছনে ফিরে তাকালে ঘুরে আসতে পারবেন না। কাজ করা আসা শ্মশানতে নামে চলে আসবেন, আর পিছনে শ্মশান জাগালে তারপর কাজ করবেন। ঘুমন্ত মানুষ শুনতে পায় না, জানতে পায় না। শ্মশান জাগ্রত করলে সব জানা যাবে, কি জন্য আসেন, কি কি জন্য কি চালান দিয়েছেন, সবটা তখন জাগ্রত হয়ে গেল। তো কবিতাটা চালিয়ে দেওয়ার পর এখানে তেমন কিছু লাগবে না, সাতটি জবা ফুল রাখবেন, দুটা কবিতা নিয়ে যাবেন শ্মশান থেকেই, বা একটা কবিতা শ্মশানে নিয়ে যাবেন। যখন মেয়েটা আসার পর মেয়েটাতে কালি যখন ছড়ে দিবেন তখন লাগবে আর একটা কবিতা। সাতটি জবা ফুল বা পান সুপারি রাখলেন, সমস্যা নাই, পান সুপারি, পান একটা সুপারি একটা। সাতটা জবা ফুল দেওয়ার পর ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি জ্বালে মন্ত্রটি সাতবার জপ করবেন। চণ্ডী মুন চণ্ডী মুন্ডু খণ্ড খণ্ড মুন্ডু মালা গলে মুক্তকেশী লুলো জীবা স্বামীর পদ তলে, তাহাতে কালী দেবী রুদি করেন পান, সেবকের ভালো মন্দ সাবধানে এসো মা দক্ষিণা কালী তোক দাও মই চালিয়া। ফেল্লির বেটি ফেল্লি ফানলার বেটা ফানলা। এখানে আরেকবার সুন্দর করে বলতেছি, চণ্ডী চণ্ডী মুন্ডু খণ্ড খণ্ড মুন্ডু মালা মুক্ত, চণ্ডী মুন্ডু খণ্ড খণ্ড মুন্ডু মালা গলে মুক্তকেশী লুলো জীবা স্বামীর পদতলে, তাহাতে কালী দেবী রুদি করেন পান, সেবকের ভালো মন্দ সাবধানে এসো মা দক্ষিণা কালী তোক দাও চালিয়া। ফেল্লির বেটি ফেল্লির উপর ভর করিয়া চব্বিশ ঘন্টার মধ্যে ফানলার বেটা ফানলার কাছে এনে না দিব ঈশ্বর মহাদেবের মাথায় মুছিব দুই পাও। আবার বলতেছি, চণ্ডী মুন্ডু খণ্ড খণ্ড মুন্ডুমালা গলে মুক্তকেশী লুলো জীবা স্বামীর পদতলে, তাহাতে কালী দেবী রুদি করেন পান, সেবকের ভালো মন্দ সাবধানে এসো মা দক্ষিণা কালী তোক দাও মই তোক দাও চালিয়া। আবার সুন্দর করে একবার বলতেছি, প্রথম চণ্ডী মুন্ডু খণ্ড খণ্ড মুন্ডুমালা গলে মুক্তকেশী লুলো জীবা স্বামীর পদতলে, তাহাতে কালী দেবী রুদি করেন পান, সেবকের ভালো মন্দ সাবধানে এসো মা দক্ষিণা কালী তোক দাও চালিয়া। ফেললির বেটি ফেললির উপর ভর করিয়া চব্বিশ ঘন্টার মধ্যে ফানলার বেটা ফানলার কাছে এনে না দেব ঈশ্বর মহাদেবের মাথায় মাথা খাবো।
সাতবার করে সাতটি কবিতার ফুঁক দিয়ে সিঁদুরটা কপালে একটু লাগিয়ে দেবেন, সরষের তেল দিয়ে পাউডার লাগিয়ে দেবেন, দিয়ে জবা ফুল থাকবে, পান সুপারি থাকবে, পাঁচটা ধূপকাঠি, পাঁচটা মোমবাতি থাকবে, তারপর সোজাই ছাড় দেবেন রাত বারোটায় অমাবস্যা। ছাড়ে দেওয়ার সাথে সাথে নামে চলে আসবেন। আসার পর চব্বিশ ঘন্টার মধ্যে মেয়েটা যখন ছেলেটার কাছে আসবে তখন দ্বিতীয় কবি কবিতরটা লাগবে। যে কবিতর ডবল কবিতর কিনবেন তার মধ্যে একটা দিয়ে মেয়ে আনবেন আর একটা দিয়ে আসার পর ওই অবস্থায় যদি স্বামী স্ত্রী চলাফেরা করেন কোনো ক্ষেত্রে বিয়ে শাদী করে তাহলে ছেলেটা মারা যাবে। কিন্তু আমি বা আমার চ্যানেল কিন্তু দায়ী থাকবো না। আমি বারবার বলতেছি, এটা আমার বশীকরণের শেষ অস্ত্র আপনাদের মাঝে উন্মুক্ত করে দিলাম। এটা নিজ দায়িত্ব করতে হবে। যখন মেয়েটা আসবে আবার শ্মশানে অথবা আবার নদীতে যেতে হবে। শ্মশানে গেলে হবে, নদীর পাড়ে গেলে হবে, শ্মশানে যাওয়াটাই উত্তম হবে। আবার যদি কোন যে না শ্মশানতে দিলেটা ভালো হয়, একজনের টাকা খাবেন কাজ করবেন তো একটু খাটনি করা লাগবে না, তখন বলবেন আবার কবিতা, তখন জবা ফুল টুল কিছু লাগবে না, হয়তো দিলে দিলেন, না দিলে না দিলেন, কোনো আপত্তি নেই। ধূপকাঠি মোমবাতি জ্বালে ওই কবিতাটা কবেন দি সুর কালি ফল্লির চোং থানে গিয়ে করগম, সাতবার কয় সাতটি ফুক দিয়ে কবিতাটা উপর মুখে উড়ে দিবেন। আবার বলতেছি সুর কালি ফল্লির চোং, সুরকালি অমুকের কন্যা অমুকের চোং থানে গিয়ে করগম, সাতবার পাঠ করে সাতটি ফুক দিয়ে কবিতাটা ছাড়ে দিয়ে চলে আসবেন যে কোনো সময়। ওরা কোনো রাত লাগবে না, ওরা ফিরানি। আর রাত বারোটা অমাবস্যা, রাত বারোটায় যখন ওটা দিবেন ওটা চালান। আর ফিরানি যে কোনো সময় করতে পারবেন, মানে সন্ধ্যার পর করাটা ভালো, বা দিনে করলেও করতে পারবেন। তো ধূপকাঠি মোমবাতি অবশ্যই জ্বালাতে হবে। আর সম্ভবত যদি ঝামেলা না হয় তাহলে ধূপকাঠি মোমবাতি ঘের বাতি জ্বালে ফিরানিটা করলে কোনো সমস্যা মেয়ের হবে না, ওই ছেলেরও হবে না। অবশ্যই মেয়েটা আনার পর ফিরানি দিতে হবে। সরকালি ফল্লি বা ছারকালি, বাংলা কথা বা নিয়ম হলো সুরকালি, সুরকালি তো ওরা চালান, সুরকালি ফল্লির চোং, সুরকালি অমুকের কন্যা অমুকের চোং থানে গিয়া করগম, দোহাই গুরু বকুল, শেষে কয় তোকে আমার ছেড়ে দিবি। তাহলে কালা মেয়েটার কাছে থেকে এই কালিটা নামে চলে যাবে, তখন বিয়ে শাদী করবে, কী করবে, ঘর সংসার করবে না কী করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এটা সমস্ত নিজ দায়িত্ব করতে হবে, আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।